দেখেছেন কিভাবে একটি ডাক্তারের খুনকে ধর্ষণ করে খুন করাকে কেন্দ্র করে কিভাবে সারা বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দিতে চেয়েছিল, সেই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির চক্রান্তের শিকার সারা বাংলার কোটি কোটি মানুষ। যদি ভেবে থাকেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি শুধু লাল জামা পরে মার্কেটে বেরোবে, তাহলে ভুল ভেবেছেন। কারণ লাল জামা খুলে কখনো গেরুয়া জামা পরছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। যারা ভাত দিতে পারেনি, যারা অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করতে পারেনি, যারা নিজেকে যে দলের সরকার, যে দলের প্রধানমন্ত্রী নিজেকে দেশের চৌকিদার বলে দেশকে বিক্রি করে দিচ্ছে পাল্লা দরে, রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বেসরকারীকরণ করছে, সেই রাজনৈতিক দলের কিছু তাবড় নেতা এই এলাকায় যারা কমিউনিস্ট বলে পরিচিত ছিল, তারা জামাটা রাতারাতি পাল্টে নিয়েছে। ভেবেছে মানুষ আইডেন্টিফাই করতে পারবে না, তাদের চরিত্রের কিন্তু বদল হয়নি। দেখবেন তাদের সেই যেমন অভ্যাস, যেমন স্বভাব, সেই অভ্যাস আর স্বভাব কিন্তু আজও এলাকায় পরিলক্ষিত হচ্ছে। আজকে যে কথা বলতে হয়, কেশপুরের মাটিতে শুধু জয়লাভ করার জন্য মানুষের গণতন্ত্র লুট করতে হয়নি, এটা কেশপুরের মানুষ প্রমাণ করে দিয়েছে। ক্ষমতায় টিকে থাকার জন্য কেশপুরে রক্তক্ষয়ী সংগ্রাম করতে হয়নি, এটা তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিয়েছে। কারণ আমাদের নেত্রী সর্বোচ্চ মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে পঞ্চায়েতে মানুষের পঞ্চায়েত গঠন হবে। যে পঞ্চায়েত ব্যবস্থাকে দলদাসে পরিণত করেছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি পরিচালিত বামফ্রন্ট সরকার, সেই পঞ্চায়েত ব্যবস্থা থেকে উদ্ধার করে দু হাজার তেরো সালের পর থেকে পঞ্চায়েতকে জনগণের পঞ্চায়েতে রূপান্তরিত করেছে বাংলার সরকার, মামাটি মানুষের সরকারের প্রধান চালিকা শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার সেনাপতি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের কণ্ঠস্বর রুদ্ধ করা হয়নি, গলা টিপে ধরা হয়নি, নমিনেশন ফাইল দিতে বাধা দেওয়া হয়নি। নির্বাচনে লড়েছে, পরাজয় স্বীকার করে বেড়ালের মতো পালিয়ে গেছে। আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কোন সিপিএম বিজেপিকে বাধা দান করেনি, কিন্তু তৃণমূল কংগ্রেস এক লক্ষ তিন হাজার তিনশো আটান্ন ভোটে জিতেছে। তৃণমূল কংগ্রেস কর্মীরা দাঁতে দাঁত চিপে লড়াই করেছে, মানুষের কাছে পৌঁছেছে। কারণ আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেতা যে উপকরণ, যে সরঞ্জাম, যে পরিষেবা, যে প্রকল্প মানুষের জন্য করে দিয়েছে, মানুষ তার উপলব্ধি করেছে এবং তা গ্রহণ করেছে। প্রত্যেকটি স্তরের মানুষের জন্য পৃথক পৃথক ভাবনা ভেবেছে। তাই তো আমরা মনে করি আজকের স্মরণ সভা থেকে দাঁড়িয়ে সেদিন যারা নিজেদের আত্মবলিদান দিয়ে এ বাংলার মাটি থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে উপড়ে ফেলে দিতে চেয়েছিল, তারা আজকে হয়তো এই সুখের দিন দেখতে পায়নি। দু হাজার এগারো সালের পর থেকে বাংলায় কিভাবে শান্তি বিরাজ করছে, বাংলার কিভাবে পিছিয়ে পড়া সমাজ স্কুলে যাচ্ছে, কিভাবে বাংলার গরিব খেটে খাওয়া মেহনতি কৃষক শ্রমিক মজদুর থেকে শুরু করে সর্বস্তরের মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পরিষেবা পৌঁছে যাচ্ছে। আমরা কৃতজ্ঞ সেই সাতজন সহ তেষট্টি হাজার তৃণমূল কংগ্রেস কংগ্রেস কর্মীদের কাছে, তাদের রক্তের বিনিময়ে আনা বাংলার দ্বিতীয় স্বাধীনতা এসেছিল বলে আজকে আমরা যারা মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাই, যারা আমরা কন্যাশ্রী পাই, যারা রূপশ্রী পাই, যারা সবুজ সাথী সাইকেল পায়, যারা বিনা পয়সায় ট্যাব।